রাজ্যের প্রতিভাবান ছয়জন জিমন্যাস্টকে সংবর্ধিত করল পাপিয়া দত্ত। রাজ্য জিমন্যাস্টিক্স সংস্থার সভাপতি নিজের বাড়িতেই খেলোয়াড়দের অভিবাদন জানালেন। সম্প্রতি জাতীয় চ্যাম্পিয়নশিপে অংশ নিয়ে পদকজয়ী রাজ্যের প্রতিভাবান জিমন্যাস্টদের সংবর্ধনা। সদ্য গুজরাটে সম্পন্ন হল জাতীয় জিমন্যাস্টিক্সের আসর। এতে ত্রিপুরার হয়ে সাগর সরকার ও শ্রীপর্ণা দেবনাথ অংশগ্রহণ করে অর্জন করে স্বর্ণ ও ব্রোঞ্জ পদক। এর মধ্যে শ্রীপর্ণার দখলে একটি পদক, স্বর্ণ পদক ও একটি ব্রোঞ্জ পদক। অপরদিকে সাগর সরকার অর্জন করে ব্রোঞ্জ পদক। শনিবার জিমন্যাস্টিক্স সংস্থার সভাপতি পাপিয়া দত্তের বাড়িতে তাদের সংবর্ধিত করা হয়। একই সাথে আরও চারজন প্রতিভাবান জিমন্যাস্টকেও সংবর্ধনা জানানো হয়, যারা 9 থেকে 13 ফেব্রুয়ারি উত্তরাখণ্ডে ন্যাশনাল জিমন্যাস্টিক আসরে অংশগ্রহণ করবে। খেলোয়াড়দের সাথে ছিলেন প্রাক্তন অর্জুন পুরস্কার প্রাপক জিমন্যাস্ট মন্টু দেবনাথ, দ্রোণাচার্য কোচ বিশ্বেশ্বর নন্দী প্রমুখরা। কোচ বিশ্বেশ্বর নন্দী আশাবাদী, আসন্ন জাতীয় আসরে রাজ্য দলের চারজন জিমন্যাস্টই ভালো পারফরমেন্স করবে। সংবর্ধনা পেয়ে খেলোয়াড়েরা খুবই খুশি হলেন।
25শে ডিসেম্বর থেকে 4 জানুয়ারির মধ্যে আমাদের গুজরাটের সুরাটে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়েছিল। সেখানে আমাদের রাজ্যের দুজন, বলবো যে প্রতিভাবান আমাদের জিমন্যাস্ট, একজন হলেন সাগর সরকার এবং আমাদের শ্রীপর্ণা দেবনাথ। তারা মর্যাদার সঙ্গে তারা সফলতা সেখানে অর্জন করেছেন।
আমরা কিছুদিন আগেই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ গুজরাটে শেষ করে এখান থেকে ফিরেছি। ওখানে আমাদের তিনটা মেডেল ছিল। মেয়েদের বিভাগে সাব জুনিয়রে শ্রীপর্ণা দেবনাথ একটা গোল্ড পেয়েছে বোল্টিংয়ে এবং অলরাউন্ডে থার্ড হয়েছে। সাগর পেয়েছে বোল্টিং টেবিলে থার্ড পুরস্কার পেয়েছে এবং পাশাপাশি আমাদের রাজ্যের সৌভাগ্য, এই প্রথমবার চারটা মেয়ে ন্যাশনাল গেমসের জন্য সিলেকশন হয়েছে।
এদিন জিমন্যাস্টদের পাশাপাশি দ্রোণাচার্য কোচ বিশ্বেশ্বর নন্দী এবং প্রাক্তন অর্জুন পুরস্কার প্রাপক জিমন্যাস্ট মন্টু দেবনাথকে অভিবাদন জানালেন জিমন্যাস্টিক্স সংস্থার সভাপতি। এতে খুশি সকলে। Bureau report, News Today.